তো আজকে ভাবলাম চোখ ঢালা মাছ রান্না করা যাক। তো চোখ ঢালা মাছ আমি বাজার থেকে নিয়ে ভালো করে হলুদ নুন মাখিয়ে নিয়ে এবার মাছটা ভাজতে আমি শুরু করে দিয়েছি। তো মাছগুলো ভালো করে আস্তে আস্তে করে ভেজে নেব। তো চোখ ঢালা মাছ কারা কারা খেতে ভালোবাসেন তো কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলবেন না। আর এটা ভাজতে থাকুক, আর এক এক করে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এদিকে তো মাছগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি, আর এদিকে ঢেকে রেখে দিচ্ছি। আর ওইদিকে সর্ষে দিয়ে ভাবছি আজকে করব। তো প্রথমে আমি সাদা সর্ষে নিয়ে নিয়েছি আস্ত, আর কালো সর্ষে পরিমাণ মতন দিয়ে নেব। দিয়ে নিয়েই এখন শুকনো অবস্থায় এটা মিক্সিতে হালকা করে আমি ভেঙে নেব। তো এইদিকে তো মাছটা এক সাইড হয়ে গেছে, তো আরেক সাইড আমি উল্টে নিচ্ছি। তো শুকনোভাবে আমি মশলাগুলোকে ভেঙে নিয়েছি। আর আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দেবো 4টে, আর পরিমাণ মতন অল্প জল দিয়ে নিচ্ছি। আরেকবার মিক্সিতে এটা পিষে নেব। আর এদিকে আমার চোখ ঢালা মাছ একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার এক এক করে আস্তে আস্তে করে আমি নামিয়ে নিচ্ছি। লাল লাল করে ভালো করে আমি ভেজে নিয়েছি। তো সবাই তো আমরা এই মাছটাকে দুটো নামেই জানি অবশ্যই, অনেকে বলে চোখ ঢালা মাছ, অনেকে বলে ফ্যাসা মাছ। তো মাছটা তো খুবই সুন্দর মাছ, অনেকে কাটার জন্য খায় না, কিন্তু যত মাছে কাটা হবে সেই মাছের স্বাদ সবসময় খুব দুর্দান্ত হয়। তো চলুন এক এক করে আমি ভাজতে শুরু করে দিয়েছি, ভাজি। তো মাছগুলো আমার ভাজা কমপ্লিট। এদিকে পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর নুন নিয়ে নিয়েছি। যে মশলাটাও আমি বেটেছিলাম মিক্সিতে ওইটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর নুন। তো আরেকবার মিক্সিতে পিষে নেবো আমি।
কারণ আমি যখন সর্ষে দিয়ে কোনো মাছ বা কিছু রান্না করি আমি এভাবেই করি, তো খেতে আরও ভালো হয়। তো মাছ যেটা ভেজেছিলাম ওই সেম কড়াই তেলের মধ্যে আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি সর্ষে বাটাটাকে ভেজে নেব। তো ভালো করে আমি সর্ষেটাকে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, কারণ আগে দিয়েছি আর এখন তো অল্প দিতে হবে। আর এক সাইডে আমি গরম জল আগেই করে রেখে দিয়েছিলাম, কারণ আমি মাছের ঝোল বা তরকারিতে গরম জল দিলে তার টেস্টটা একটু আলাদাই হয়, স্বাদ হয় আরও ভালো। তো এদিকে মশলাটা আমার ভালো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে জল টল দিয়ে পরিমাণ মতন এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এর মধ্যে কটা আট চার পাঁচটা চারটে কাঁচা লঙ্কা আপাতত দিয়ে নিচ্ছি। তো জলটা ফুটুক, তারপরে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো জলটা আমার ফুটে গেছে 10 মিনিট পর। আর এবার মাছ যেগুলো আমি ভেজে রেখেছিলাম ওই মাছগুলো আমি দিয়ে নিচ্ছি। সব মাছ আস্তে আস্তে করে এক এক করে আমি দিয়ে নেব। তো আস্তে আস্তে ফুটতে শুরু হয়ে গেছে। তো এবার এটাকে ঢেকে রেখে দেবো। ঢেকে 7 থেকে 10 মিনিট আর হবে। তো মাছ আমার একদম রেডি, আর গন্ধটা তো খুব সুন্দর বেরিয়েছে। তো চোখ ঢালা মাছ গরম গরম ভাতের সাথে চলুন খাওয়া যাক। এদিকে ওপর দিকটা আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি, কারণ ধনেপাতা দিলে আরও সুন্দর টেস্টটা লাগে সব রান্নায়। ধনেপাতা দিয়ে ভালো করে হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তোমার মাছ একদম রেডি। এদিকে একটু ঢেকে রেখে দিই। তো গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। চলুন একটু পর ভাতটা নেওয়া যাক। তো দুপুরবেলা বসে পড়েছি খেতে। তো মাছটা তো গন্ধ যা বেরিয়েছে, এটা সুন্দর একদম বেরিয়েছে। মাছটা খুব ভালো মাছ, তো আর একদম নরম সুন্দর মাছটা হয়েছে। মুখে দিয়েছি তো মনে হচ্ছে একদম গলে যাচ্ছে, এত সুন্দর মাছটা। তো কারা কারা চোখ ঢালা মাছ খেতে ভালোবাসেন আমায় কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।